হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি সোনালী সুপার হাইব্রিড মুরগিকে দুপুরবেলায় কী খাবার দিলাম। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগিগুলো কিন্তু আসলে খাবার খাইতেছে। তো মুরগিগুলাকে আমি কিন্তু ভুট্টা দিছি আসলে, তো সরাসরি ভুট্টা কিনে তারপরে হচ্ছে আপনার আধা ভাঙা করে মেল থেকে তারপরে হচ্ছে ভুট্টার খাবারটা দিয়ে দিছি খরচ কমানোর জন্য। তো আমার মুরগি সবগুলা রেডি হয়ে গেছে। তো রেডি মুরগির দাম একটু কম থাকার কারণে আসলে খাবার খরচ যাতে একটু কমে এজন্য হচ্ছে ভুট্টাটা দেওয়া। তো আমার মুরগির আসলে ওজন ঠিকঠাক চলে আসছে আসলে। তো এখন শুধু ভুট্টা দিতেছি, ফিড দিতেছি না, কারণ ফিডে অনেক খরচ আপনারা জানেন। তো এক বস্তা ফিডের দাম বত্রিশশো পঞ্চাশ টাকা। তো সে জায়গায় কিন্তু আমি প্রায় দুই মণ ভুট্টার টাকা হয়ে যেতেছে আমার। তো ভুট্টার দিতেছে আসলে মুরগিগুলা কিন্তু খুবই ভালোভাবে ভুট্টা খায়। আর একটা জিনিস, তো ফিড তৈরির মূল কাঁচামাল কিন্তু আপনার ভুট্টা, তো আপনারা সবাই জানেন। তো এই ভুট্টা দিতেছি আসলে মুরগিগুলা কিন্তু আসলে পাগলের মতো খাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এখন যারা খামারি আছেন তো অনেকেই আসলে এখন শেষ পর্যন্ত আসলে ফিড বাদ দিয়ে কিন্তু এগুলা খাওয়াইতেছে। তো কারণ আপনার মুরগির দাম নাই একবারে, তো ফিড খাওয়াইলে এমনিতেই লস, তো তারপরে কিন্তু আরও লস হবে। তো এজন্য খাবার খরচটা যাতে একটু কমানো যায় এজন্য হচ্ছে এই খাবারটা খাওয়ানো। তো অবশ্যই আপনারা যারা খামারি আছেন অবশ্যই গম ভাঙা অথবা ভুট্টা ভাঙা খাওয়াইতে পারেন, কারণ এটাই আপনার খরচ কম। ওজনটা আপনার একটু কম আসলেও কিন্তু কস্টিং খরচ কিন্তু অনেক কমে যাবে আসলে। তো লসের লস কিন্তু একটু হলে কমানো সম্ভব, কারণ আপনার যেখানে অনেক লস যাবে সেখানে কিন্তু অল্প লস যাবে। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। সবসময় চেষ্টা করুন মুরগিকে কম খরচে কীভাবে ভালো খাবার খাওয়ানো যায়। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না, তো আপনাদের সাথে শেয়ার করলাম তো ভুট্টা কীভাবে খাওয়াবেন। তো ভুট্টাটা কিন্তু অবশ্যই শুকনা ভুট্টা হতে হবে। তো শুকনা ভুট্টা ছাড়া কিন্তু আপনার ভিজা ভুট্টা খাওয়াবেন না, তাহলে কিন্তু আপনার মুরগির কিন্তু সমস্যা হইতে পারে। তো অবশ্যই শুকনা ভুট্টা ভালো করে রোদে শুকিয়ে তারপরে কিন্তু আপনার ভাঙায় তারপরে খাওয়াইতে হবে। তো অবশ্যই খাবারটা যদি আপনাদের একটু দেখাই, তো দেখতে পাচ্ছেন আপনারা একবারে স্টার্টারের থেকে একটু বড় করে ভাঙানো হয়েছে আসলে। তো অবশ্যই আপনারা এভাবে ভাঙাইতে পারেন, কারণ একটু ছোট হলে কিন্তু মুরগিগুলা খাবার ভালো খাইতে পারে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।